আয়ুশের বাবার মনের আশা যে কোনোভাবে উত্তীর্ণ হবে বলে এবার আত্মবিশ্বাস রাখে নিজের মনে কুসুম। যে মুহূর্তে কুসুমকে বরণ করে বাড়িতে তুলে নেয়, রাজশেখর বলতে থাকে, হ্যাঁ রে মা, তোকে তো আমি বরণ করে আমার এই বাড়িতে পুত্রবধূ হিসেবে তোকে গ্রহণ করেছি, তুই আমার মান রাখবি তো মা? তোর শাশুড়ি মাকে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো তোর শাশুড়ি মায়ের কাছে প্রমাণ করে দিতে পারবি তো? তোর শাশুড়ি মাকে ভুল প্রমাণ করতে পারবি তো তুই? সেই মুহূর্তে কুসুম বলতে থাকে, তোমার যদি সবসময় আশীর্বাদের হাতটা আমার মাথার উপরে থাকে তাহলে আমি তোমার দেখানো পথে হেঁটে আমি অনেক বেশি নম্বর পেয়ে উত্তীর্ণ হতে পারবো। খালি তুমি শুধু আমাকে আশীর্বাদ করে যাও, তাহলে আমার দীর্ঘ বিশ্বাস যে যতদিন পর্যন্ত তোমার আশীর্বাদের হাতটা আমার মাথার উপরে থাকবে আমি সকলের মন এইভাবে জয় করে যেতে পারবো। তখনই অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কোনো মতেই না, কারণ তুমি তোমার শ্বশুরকে হাতের মুঠোয় করে রাখতে পারবে, কারণ সে মানুষ চেনে কম, কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলিকে কখনোই তোমার বশে করতে পারবে না। সেই যোগ্যতাটুকু তোমার মধ্যে নেই, আর সেই যোগ্যতাটা তুমি যতদিনে অর্জন করবে ততদিনে হয়তো তোমার অনেকটা দেরি হয়ে যাবে, ততদিনে হয়তো তোমাকে বাড়ি ছাড়তে হতে পারে। এই সব কিছু কথা শোনার পর আয়ুষ বলতে থাকে, মা অনেক হয়েছে, অনেকক্ষণ ধরে আমি তোমাদের অপমানগুলো আমার স্ত্রীকে যে করছো সেগুলো শুনছি। একবার তুমি করছো, একবার দেবলীনা করছে, একবার কাকিমণি করছে। আচ্ছা, এই সব কিছু মিলে তোমাদের কি একবারের জন্য মনে হয় না কুসুম যেহেতু এই বাড়িতে বউ হয়ে চলে এসেছে, পা যখন এই বাড়িতে পড়ে গেছে তাহলে ওর প্রাপ্য সম্মানটুকু ওকে দেওয়া উচিত? এই বাড়ির শিক্ষা তো আমাদেরকে এটাই শিখিয়েছে, সবসময় মেয়েদেরকে সম্মান করতে হয়। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, মেয়েদেরকে সম্মান করতে হয় বলে তোমাদেরকে কখনো এটা বলিনি? তোমাদের যখন ইচ্ছা খুশি তখন তোমরা যে কোনো বাড়ির মেয়েকে বিয়ে করে এখানে তুলে নিয়ে চলে আসবে। তখনই আয়ুষ বলতে থাকে, মা আমি যে কোনো রকম কোনো ভুল সিদ্ধান্ত নেইনি সেটা আমি একটা সময় তোমাকে প্রমাণ করে দেব। হ্যাঁ, আমি একটা সময় তোমার একদিন গর্ব ছিলাম, আজকের হয়তো তোমার অসম্মানের কারণ হয়ে দাঁড়াবো।
কারণ এইভাবে দেবলীনা তোমার কাছে আমাকে প্রমাণ করবে, তো তাতে আমার কোনো আফসোস নেই। আমি জানি এই হারিয়ে যাওয়া মান সম্মান আমার একদিন আমি আবারও ফিরে পাবো। সেই সব কিছু আমি ফিরে পাবো শুধুমাত্র কুসুমের দৌলতে মা। ঠিক সেই মুহূর্তে আয়ুষ, ঈশান এবং রাজশেখর মেলে বলতে থাকে, সবাই মিলে কুসুমকে সাপোর্ট করে বলতে থাকে, কি আমাদের সবাইকে সত্য বলে প্রমাণ করতে পারবে তো মায়ের সামনে? ঠিক তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি তুমি একদমই চিন্তা করবে না, আমি সব সময় তোমার পাশে আছি। আমিও দেখব কুসুম নামক মেয়েটা কিভাবে তোমার মন জয় করতে পারে, কিভাবে এই বাড়িতে রাজত্ব করতে পারে। নিজেকে যখন এই বাড়ির বউ বলে পরিচয় দেবে, ঠিক যখন যখন এই বাড়িতে নিজের অধিকার ফলানোর চেষ্টা করবে, ঠিক তখন তখন আমি ওকে এমনভাবে চালনা করব মুখ থুবড়ে পড়ে যাবে। এই সব কথা বলা মাত্রই ঈশান বলতে থাকে, দেবলীনা তুমি এইসব করার আগে আমি তোমার হাতটাই ভেঙে ফেলবো, কারণ তুমি এইসব করার কথা ভাবতেও পারবে না, কারণ তুমি তো এইসব তখনই করবে যখন কিনা এই বাড়ির বউ হয়ে আসবে। আমি তোমাকে কিছুতেই এই বাড়িতে বউ করে নিয়ে আসবই না।
দেবলীনা, এইসব চিন্তাধারাগুলো তুমি বরং তোমার বাড়িতেই রেখে আসো, কারণ যেচে পড়ে কে কার জীবনে কালসাপ ডেকে আনে বলো তো? আমি তোমাকে তো এ জীবনে কখনোই বিয়ে করব না। তুমি তো আমার জীবনে কালসাপ ছাড়া আর কোনো কিছুই নয়। এবং ভাইদা যেরকম একটা লক্ষ্মীমন্ত মেয়েকে বিয়ে করেছে, আমি সেরকম একটা লক্ষ্মীমন্ত মেয়েকেই বিয়ে করব। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।